Mithu's Creation Cooking থেকে বলছি, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। এই কুচু আমের একটা রেসিপি আমি নিয়ে নিয়ে এসেছি বন্ধুদের সাথে শেয়ার করার জন্যে। আমি বন্ধুদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আর লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আমের খোসা ছাড়িয়ে আমগুলো আমি জলে দিয়ে দিচ্ছি। এই কুচু আম যেগুলো আমরা কেউ খাই না, সে কুড়িয়ে ও আনি না, ফেলে দেই ঝাড় দিয়ে, সেই আমের রেসিপি সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা কারি পাতা। এই আমগুলো আমি কেটে তারপর আমি জলে নুন দিয়ে ঘন্টাখানিক মতো ভিজিয়ে রাখবো, কারণ এই আমে একটা কষ থাকে, সেই কষটা যাতে চলে যায়। নুন দিয়ে ভিজিয়ে রাখলে ওই কষটা চলে যাবে। এত কুচো আম হলেও সেই আপনার কষ এমন হবে না যে আপনি খেতে পারবেন না। তাই নুন দিয়ে আমি আমগুলোকে ভালো করে ভিজিয়ে রাখলাম। এই রেসিপিটা খাওয়ার পরে প্রত্যেকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আমি অবশ্যই সবাইকে অনুরোধ করব যে এই রেসিপিটা একদিন হলেও একবার হলেও বানিয়ে খাবেন। এত ছোট আম, সেই জন্যে আমি বিশেষ জোর দিয়ে বানাচ্ছি। নারকোল, শুকনো নারকোল একটু থেতো করে নোড়া দিয়ে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা অল্প করে জল। এটাকে আমি মিক্স করে নেব মিক্সারে, কিন্তু খুব বেশি একদম নয়, একটু দানা দানা দেখুন আছে, এরকম দানা দানা পর্যন্ত আমি রাখবো। এইবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষে, কালো জিরে, শুকনো লঙ্কা। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো সাদা তেলও ব্যবহার করতে পারেন। এইবার আমি আমার আমটা দিয়ে দিলাম, আমের মিক্সটা দিয়ে আমি কিছুটা কারি পাতা দিলাম, নুন হলুদ দিলাম। কারি পাতাটা আমার ভুল হয়েছে, আমি এখানে তেলের উপর দিতে ভুলে গেছি, তাই আপনারা অবশ্যই তেলের উপরে দেবেন। তেলের উপরে কারি পাতা দিলে এর যে একটা সুগন্ধ সেটা অসাধারণ। দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে বন্ধুরা, আর নুন হলুদ স্বাদ মতো দেবেন। এটা নেড়ে চেড়ে যতক্ষণ এটা জল শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে আমি নাড়তে থাকবো। অন্য আর একটা বাটিতে কিছুটা কারি পাতা আমি ভেজে এই আমের মিক্সারে মিক্সের মধ্যে দেব। এই ধরনের আমের রেসিপি আপনারা কেউ খাননি আমার মনে হয়, কারণ এত ছোটো আম কেউ আমরা কুড়িয়ে ঘরে আনি না, সবাই ঝাড় দিয়ে ফেলে দিই। প্লিজ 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 একবার অনুরোধ করলাম একবার বানিয়ে খাওয়ার জন্যে। আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করলে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।